So hello guys, welcome to my new vlog. তো আজকে সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, নয়টা বাজে গেছে। যদিও আমি এত লেট করে উঠি না, তো যাক আজকে লেট হয়ে গেছে। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আগে চা কিছু খাইনি। তো গাইস আজকেও খাচ্ছি আমি এখানে বেলের শরবত। সো গাইস আমার বেলের শরবত খাওয়া হয়ে গেছে। আর আমি কবে থেকে ভাবে যাচ্ছি ব্যাংকে যাব, এক সপ্তাহ ধরে খালি ঘুরেই যাচ্ছি। আর আজকেও ব্যাংক বন্ধ, যেহেতু আজকে ফোর্থ স্যাটারডে, আমি জানতাম না, ভুলে গেছিলাম। কালকেও রবিবার, কালকেও বন্ধ। তার মানে একবারে যাবো সোমবার, আর সোমবারও যাওয়া হবে না, কারণ আমার কম্পিউটার ক্লাস আছে, আস্তে আস্তে দশটা বেজে যাবে। আর তারপরে তো যাওয়া যাবে না I think. দেখি যদি যাওয়া যায় তো ভালো, মানে একবারে যেতে যেতে হয় মঙ্গলবার নয় সোমবার, দেখা যাক এখন। বাদ বাকি এখন দেখো ঘুরতেই লাগতেছে, এখন দেখি ওই টাইমে যাওয়ার চেষ্টা করবো। তো চলো বেলের শরবতটাও টেস্টি ছিল। তো চলো গাইস এখন আমি চা খাইনি। তো চলো গাইস চা চলে আসছে, চা খাইনি। সো গাইস এখন যাচ্ছি আমার একটা বন্ধুর সাথে একটু বাইরে, কারণ কি ওই যে কিপিং গ্লাভস থাকে না, ওটা একটু সেলাই করতে দিতে লাগবে, তো তো এখানে যাচ্ছি আবার। তো চলো যাই। সো গাইস ফাইনালি ঘরে চলে আসছি। আর ওই গ্লাভস ওটা ঠিক হয় নাই, দোকানদারটা বলছিল ওটা কলকাতা থেকেই ঠিক হয়, মানে এখান থেকেই কলকাতা যায়, এখানে ঠিক হয় না, দেখি ওটা কোনো ব্যবস্থা করতে লাগবে। আপাতত চলো চলে আসছি, আজকে একদম বিকালে যাবো খেলতে। সো গাইস এখন খাচ্ছি হচ্ছে এগুলা সাবু দিয়ে বানানো, আর খেতে অনেক টেস্ট লাগে। তো চলো একবার ট্রাই করে দেখি। তো চলো গাইস এখন সবার আগে আমি লাঞ্চ করিনি। সো গাইস আজকে খাওয়া হচ্ছে ভাত, মাছ, সোয়াবিন, এটা হচ্ছে সজনে ডাঁটা, আর এটা হচ্ছে চাটনি। সো গাইস আজকে ভাবছিলাম আমরা খেলতে যাব, কিন্তু খেলতে যাওয়া হবে না আজকে, কারণ কি প্লেয়ার্স অত নাই। তো আমরা ভাবছি চারটার দিকে একবারে ঘুরতে যাবো। তো চলো চারটার দিকে একবারে বন্ধুরা মিলে যাবো সাইকেলিং। সো গাইস চলো এখন খাচ্ছি তরমুজ। তো চলো একবারে তাহলে চারটার দিকে বেরোবো একবারে, মানে এমনি সাইকেলিং করবো ঘুরতে। তরমুজগুলো দেখতেও সুন্দর আছে, একদম লাল লাল, মিষ্টিও আছে। তো চলো গাইস ফাইনালি আমি ওই ড্রেস খুলে এখন এই ড্রেস পরে নিয়েছি, রেডি রেডি হয়ে গেছি। তো চলো এখন যাব হচ্ছে আমরা একটু সাইকেলিং করতে, তো চলো যাই। তো গাইস ফাইনালি চলে আসছি এখন বন্ধুর বাড়ি। বন্ধু বাড়ি বলতে এখানে সব বন্ধুরা আসছে, তারপর যাবো, দেখি এখন কোথায় যাই। সাইকেলিং না এমনি।
নেক্সট ফটো এর লাগবে তাই তো?
पुलिस स्टेशन में बैठा हूं, पुलिस की वर्दी पहनी है, तो असली पुलिस इंस्पेक्टर ही हुआ ना।
সো গাইস ফাইনালি এখন আমি ঘরে চলে আসছি। আর আজকে হচ্ছে একটা মানে বই দেখতে গেছিলাম একটা বন্ধু বাড়িতে। তো চলো বই টই দেখলাম, অনেক মজা ছিল, ফানি বই ছিল। তো চলো এখন ঘরে চলে আসছি, এখন সবার আগে চা খাইনি, তারপর হচ্ছে বন্ধুরা মিলে সাতটার দিকে বেরোবো, এমনি গল্প গল্প করবো। তো চলো আজকে মজা আসছে সেই বইটা দেখে, ফানি ছিল। তো চলো গাইস সবার আগে এক্সারসাইজ করিনি, যেহেতু আজকে সকালবেলা এক্সারসাইজ করা হয় নাই, তো চলো ফটাফট এক্সারসাইজ আগে করে নিই।
সো গাইস ফাইনালি আমার এক্সারসাইজ কমপ্লিট করা হয়ে গেছে, একটু টাইম লাগছে। তো চলো এখন সবারই কিছু খাইনি। তো গাইস আজকের খাওয়া মানে এখন হচ্ছে হরলিক্স আর হচ্ছে বিস্কুট, আজকে চা নাই। তো গাইস এখন আমার বন্ধুরা আসতে যায় আসেনি, আর সত্যি কথা বলতে আমি এখনো ঘুমায় পড়ছিলাম অল্প একটু। তো যাক কোনো ব্যাপার না, বন্ধুরা এসে নিক, তারপর দেখি যাবো একটু মাঠে, এটা বসবো টসবো, গল্প গল্প করবো বন্ধুদের সাথে, তারপর আসবো। আজকে তো খেলা ঠেলা হয়নি, বাট বই দেখে মজা আসছে, ফানি বই ছিল। সো গাইস ফাইনালি এখন আমরা উপরে আসছি, মানে ও হচ্ছে গিটার বাজায়, তো একটু গান টান করবো, মজা করবো। এই যে উপরে ঘরটা দিয়ে আসি, যে ঘরটা আমি দেখাচ্ছিলাম ব্লগে, তো চলো। সো গাইস ফাইনালি আমাদের গান টান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এতক্ষণ জাস্ট আমরা গান টান করতেছিলাম, অনেক মজা আসছে। আমরা কতগুলো গান করছি তোমাদের দেখাইছি, তো চলো অনেক মজা আসতেছে। মানে এখন তো টাইম নাই, অন্য একদিন করলে সেই মজা আসবে। সো গাইস উপর থেকে এখন আমরা নিচে চলে এসেছি, এখন অনেক মজা আসছে, আসছে গান টান করে অনেক মজা আসছে। টাইম ছিল যত একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো চলো এখন যাচ্ছি আমরা রাজাদা। সো গাইস এখন আমরা আসছি রাজাদার দোকানে, আমরা তিনটে টাইফু অর্ডার দিচ্ছি, চলো একটু পরে হয়ে যাবে। সো গাইস চলো টাইফু চলে আসছে, খাইনি। সো গাইস টাইফু আমি খালি ঝাল নিচ্ছি, আর এটাতে ও একটু মিষ্টি নিচ্ছে, তো চলো টেস্ট করে দেখি। সো গাইস ফাইনালি ঘরে চলে আসছি, আর আজকে গান করে অনেক মজা আসছে বন্ধুদের সাথে। মানে ও হচ্ছে বাজাচ্ছিল গিটার আর আমি হচ্ছে গান করতেছিলাম, মানে একসাথেই গান করতেছিলাম, তো অনেক ভালো লাগছে আজকে। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।